রবি ঠাকুরের শান্তিনিকেতনের সঙ্গে বাঙালির হৃদয়ের সংযোগ, তাই এখানে ঘুরতে আসার জন্য কোনো নির্দিষ্ট সময় বাঙালির প্রয়োজন হয় না। শীতকালীন পৌষ মেলা হোক বা ফাগুনের বসন্ত উৎসব, বাউল গানের টানে হোক বা শনি রবিবারের সোনাঝুরি হাটের টানে, ভ্রমণ পিপাসুদের আনাগোনা শান্তিনিকেতনে লেগেই থাকে। আজকের এই ভিডিওতে থাকছে শান্তিনিকেতন যাতায়াতের সমস্ত তথ্য, হোটেল এবং খাবার খরচ সহ যাবতীয় খুঁটিনাটি। সোনাঝুরির হাটে জিনিসপত্রের দাম কত আর কোয়ালিটি বা কীরকম, সমস্তটা ঘুরে দেখাবো তোমাদের। রয়েছে 51 পীঠের অন্যতম সতীপীঠ কঙ্কালীতলা, মায়ের চরণে পূজা অর্পণ এবং কোপাই নদীর তীরের অপূর্ব সুন্দর সন্ধ্যারতি।
Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলের আরও একটি পর্বে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমরা শান্তিনিকেতনের যাত্রা শুরু করে দিয়েছি। আর এখন আমরা রয়েছি হাওড়া স্টেশনে। আমাদের কুলিক এক্সপ্রেস 8:55-তে আছে। 10 নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু আমাদের কুলিক এক্সপ্রেস ছাড়বে। এই যে বগিটা দেখছো নীল কালারে, দেখতে পাচ্ছ ভেতরে লাল লাল চেয়ার রয়েছে। কম্পার্টমেন্টটাকে ভিস্তা ডোম বলে। কুলিক এক্সপ্রেসের এটা হচ্ছে লাস্ট বগি। ট্রেনটা হাওড়া টু রাধিকাপুর ট্রাভেল করে, যার জন্য লেখা রয়েছে এখানে। আমরা D3-তে রয়েছি। তোমাদের এখন ট্রেনের ভেতরটা একটু দেখাই, চলো। একদম ডট 8:55-তে আমাদের গাড়িটা ছেড়ে দিল হাওড়া স্টেশন থেকে। যেহেতু এটা এক্সপ্রেস ট্রেন, তাই জন্য এখানে বাথরুমের সুবিধাটা তোমরা পেয়ে যাবে। ইন্ডিয়ান স্টাইল বাথরুম রয়েছে এখানে, আর কল রয়েছে। খুব একটা দুর্গন্ধযুক্ত না, বাথরুমগুলো পরিষ্কার, ওয়েস্টার্ন স্টাইল। টানলে খুলছে না। ইন্ডিয়ান স্টাইল টয়লেট দেখানোর পর ওয়েস্টার্ন স্টাইলটা আমি ধরে টানাটানি করছি, ভেতরে লোক আছে। হ্যাঁ সত্যি। যাই হোক, তো আমরা যে কোচে রয়েছি এটাকে সেকেন্ড সিটার বলে। এখানে তিনজন করে বসার জায়গা আছে। আর ওই যে দেখতে পাচ্ছ জানলার ধারে ওই জায়গাটা হচ্ছে আমার। ওপরে চার্জিং পয়েন্ট রয়েছে। সকাল 8:55-য় ট্রেনটা ছাড়ে আর 6:37 নাগাদ রাধিকাপুর পৌঁছে যায়। তো এত কম সময়ের মধ্যে এত দূরের একটা জার্নি, ট্রেনটা কিন্তু ভালোই স্পিড নিয়ে চলে। আমরা সেকেন্ড সিটারে যাত্রা করছি আর আমাদের সবার মাথা পিছু পড়েছে 85 টাকা করে। তোমরা চাইলে এখানে এক্সপেন্সিভ ভিস্তাডোমে যেতে পারো জার্নি করে। আমি তোমাদের দেখাচ্ছিলাম আসার সময়, ভিতরে তো লাল লাল সিটগুলো দেখা যাচ্ছিল, ওগুলোতে কিন্তু মাথা পিছু 810 টাকা করে ভাড়া পড়বে। হাওড়া স্টেশনে ট্রেনটা ছাড়ার পর বর্ধমান জাংশনে দাঁড়াবে, তারপরে একদম ডিরেক্ট বোলপুরে দাঁড়াবে।
যে যে জায়গায় রিজার্ভেশনের টিকিট পাওয়া যায় সেখান থেকে তোমরা অফলাইনে এখানকার টিকিট তো কাটতেই পারো। এছাড়া এই ট্রেনের টিকিট আমরা IRCTC অ্যাপে কেটেছি। সিট নাম্বার কিন্তু তোমরা তোমাদের প্রেফারেন্সে পাবে না, ওরাই অ্যারেঞ্জ করে দেবে তোমরা কত নাম্বার সিট পাবে, সেই অনুযায়ী তোমাদের বসতে হবে।
বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসা কবু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ।
11:59 মানে 12টার কাছাকাছি আমাদের ট্রেনটা আমাদের বোলপুর স্টেশনে নামিয়ে দিয়েছে। 13050 কুলিক এক্সপ্রেসের সফরটা আমাদের এইটুকুই ছিল। আমরা 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোলাম, আর বেরিয়েই উল্টো দিকে এখানে গীতাঞ্জলি রেল সংগ্রহালয় রয়েছে। স্টেশনে নামার সাথে সাথে কিন্তু টোটো দাদা যারা আছে তারা সেঁকে ধরবে তোমাকে, কারণ এখানে জানোই যেরকম হয় বড় বড় স্টেশনগুলোতে বা ট্যুরিস্ট যেখানে বেশি হয় সেখানে টোটো বা অটোর জন্য মানুষ এভাবেই বলে থাকে আর কি। এরই মধ্যে আমাদের যে দাদা আছে, তোমার নামটা কি একটু বলে দাও।
রাহুল, রাহুল সাহা।
আচ্ছা, তোমার সাথে যদি যোগাযোগ করতে চায় তাহলে তোমার ফোন নাম্বারটা একটু আমাদের দর্শকদের দিয়ে দাও।
7908934869।
আচ্ছা, তোমাকে ফোন করে নিলে তুমি মোটামুটি ঘুরে দেখিয়ে দেবে সবটা। আর তুমি কি গাইডের কাজটাও করে দেবে? তুমি সবাইকে দেখাতেও পারবে।
যতটুকু চেষ্টা করবো, যতটা পারবো।
চলো তাহলে রাহুলদার সাথে আমাদের জার্নি শুরু হলো এখন থেকে। তোমরা তো এতক্ষণ কথা বলছিলে, কি প্ল্যান করলে?
প্ল্যান হচ্ছে প্রথমে আমাদেরকে ভাই বলল ফার্স্টে অন্য কোথাও না গিয়ে হোটেলে গিয়ে চান করে খেয়ে নিতে, খেয়ে নেওয়ার পরে তারপরে বেরোতে, বেরিয়ে প্রথমে হাটে যেতে, হাটে ভালো করে ঘুরে নিতে, কারণ ওয়েদার মেঘলা মেঘলা, যে কোনো মুহূর্তে হাট উঠে যাবে বা বৃষ্টি এলে বন্ধ হয়ে যাবে। তাই জন্য আগে হাটে ঘুরে তারপরে আমরা যাব কঙ্কালীতলার ওখানে। সন্ধ্যে 7টায় একটা আরতি হয় কোপাই নদীর, সেই আরতিটা দেখবো। আরতি দেখে ওখান থেকে আমরা ব্যাক করবো হোটেলে। আগামীকালকের প্ল্যানটা তারপরে আমরা দুজন মিলে সেট করবো।
আমরা বিশ্বভারতীর এলাকার মধ্যে ঢুকে গেছি, গ্রন্থন বিভাগটা পেরিয়ে এলাম, আর সামনে লাইব্রেরি আছে। বোলপুর স্টেশন থেকে আমরা প্রায় 40 মিনিটের পথ পেরিয়ে চলে এলাম হেমাঞ্জলি রিসর্টে। এখানে আমাদের আগে থেকেই বুক করা ছিল। আর রিসর্টটা কত সুন্দর দেখো। চলো ভিতরে যাওয়া যাক। এই দেখো মোরাম বিছানোর রাস্তা, এটার নাম হচ্ছে তিস্তা।
এটার নাম বিয়াস, এটা তিতাস, মানে প্রত্যেকটা কটেজের এক একটা করে নাম আছে। শান্তিনিকেতনের ভ্রমণের সমস্ত খুঁটিনাটি তথ্য তোমাদের দেবো আমি। এখন তাহলে কটেজের ভেতরে ইন করা যাক, আর এখানে থাকতে কত টাকা ভাড়া লাগছে সেসব আমি আস্তে আস্তে তোমাদের বলবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগে। ভিডিওটা যদি না দেখো বা কিছু কিছু জায়গা স্কিপ করে যাও তাহলে কিন্তু অনেক কিছু মিস করবে। আমাদের জন্য এখানে তিতাস নামের ভবনটি দেওয়া হয়েছে, কাঠের গুঁড়ি দিয়ে ডেকোরেশন করা হয়েছে। ঢুকেই এখানে ডাইনিং স্পেস মতন দেখতে পাচ্ছি, এখানে বারান্দা রয়েছে, সিঁড়ি দিয়ে ওপরে ওঠানোর জায়গা রয়েছে। নিচে ওরা দাঁড়িয়ে আছে, ওরা প্ল্যান করছে আমরা কখন বেরোবো। বেসিন রয়েছে এখানে। এটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইল বাথরুম, এটা বড় আয়না রয়েছে, ও গিজারের ব্যবস্থাও রয়েছে। এতক্ষণ তোমরা ডাইনিং স্পেসটা দেখলে, আর এই পুরো কটেজটার মধ্যে দুটো ঘর আর ডাইনিং স্পেস রয়েছে। ডাইনিং এ দুটো চেয়ার রয়েছে, সোফা রয়েছে, সেন্টার টেবিল আছে। এখন চলো তোমাদের ঘরগুলো দেখাই। এটা হচ্ছে 201 নম্বর ঘর আর এটা 202। 201-এ ইন করি। এর মধ্যে এসি রয়েছে, তোমরা চাইলে এসি বুক করতে পারো, আবার নন এসিও করতে পারো। মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজেরই ঘর। দেখো টিভি রয়েছে, একটা আলমারি রয়েছে, এখানে তোমরা তোমাদের জিনিস রাখতে পারো। একটা ব্ল্যাঙ্কেট রয়েছে, যারা এসি নেবে তাদের অনেক সময় ঠান্ডা লাগে, তাই ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা রয়েছে। দুজনের জন্য এই বেডটা কিন্তু সাফিসিয়েন্ট জায়গা আছে। আর এই যে আয়না। আর এখন বাইরের দৃশ্য দেখার জন্য আমি পর্দাটা সরিয়ে নেব। এই দেখো রাজবাড়ি রিসর্ট দেখা যাচ্ছে, এই রাস্তা দিয়েই আমরা এসেছি। 202 নম্বর ঘরটাও দেখে নিয়ে চলো। আচ্ছা, এই ঘরটা তুলনায় কিন্তু আগের ঘরটার থেকে বড়। এই ঘরের মধ্যে অ্যাটাচ বাথ রয়েছে, যেটা আগের ঘরে ছিল না। আগের ঘরে ওই কমন বাথরুম ইউজ করতে হবে। হোটেল থেকে আমাদের জন্য দুটো শ্যাম্পু দেওয়া হয়েছে, একটা ছোট্ট সাবান দেওয়া হয়েছে মেডিমিক্সের, আর টাওয়েল দেওয়া হয়েছে। হেমাঞ্জলি রিসর্টের ইনচার্জ মহাশয়কে আমরা পেয়ে গেছি। আপনার নামটা কি বলে দিন?
আমার নাম শুভজিৎ ফৌজদার।
আচ্ছা, শুভজিৎ ভাই, তুমি কি এই পুরো রিসর্টটা একা সামলাও?
না, আমার ম্যানেজার আছে, আমি সার্ভিস করি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সাজানো গোছানো। আর কিছু দরকার হলে কি তোমাকেই বলবো?
অবশ্যই।
আর এই দুটো ঘর মিলিয়ে কতজন থাকতে পারে মোটামুটি?
এগুলো তো ডবল ডবল বিএইচকে রুম, দুজন বাচ্চা নিয়ে তিনজন করে থাকতে পারে।
তিনজন করে থাকতে পারে। আর যদি কেউ চায় যে সোফায় শুয়ে পড়বে সেটাও হয়, নাকি বেড অনুযায়ী আমাদের ভাড়াটা নিতে হবে?
বেড সিস্টেম। না, সেটা এটা পুরো এই কটেজটার একটা ভাড়া আছে, সেই কটেজ অনুযায়ী যা ভাড়া হয়। এবার ম্যাক্সিমাম ছজন থাকতে পারে। এবার ছজনের পর পসিবল তো এসি ছাড়া তো সোফাতে তো শুতে পারবে না।
আচ্ছা, না,
এবার তার যদি পসিবল হয় তাহলে সে শুতে পারে, সেটাতে কোনো প্রবলেম নেই।
আচ্ছা, মানে মাথা পিছু ভাড়া নেওয়া হয় না।
না, আমাদের রুম পিছু ভাড়া।
তো এই টোটাল এই কটেজটার ভাড়াটা কত?
এটা ম্যাক্সিমাম আমাদের দোল বা পৌষ মেলা সেই সময় আমাদের ওকেশনে একটু ভাড়াটা আপ ডাউন হয়।
হাই হয়, হ্যাঁ হ্যাঁ,
আর এমনি বাকি টাইম আমাদের 1500।
1500 টাকা পুরোটার। আর
না, 3000 টাকা এক এক রুম, 1500 করে 3000 টাকা এক একটা কটেজ।
আচ্ছা, যে কটেজেই থাকবো না কেন আমাকে 1500 টাকা করে দিতে হবে।
হ্যাঁ, 1500 টাকা করে পার রুম। হুম।
Thank you, দরকার পড়লে তোমাকে আবার আমি ডাকবো।
Welcome. অবশ্যই।
দুটো ঘর মিলিয়ে তিনজন তিনজন ছজন থাকতে পারো, দুজন বড় একজন বাচ্চা নিয়ে। সেই অনুযায়ী কিন্তু প্রচুর জায়গা, বাচ্চারা মানে হেসে খেলে আনন্দ করে দৌড়াদৌড়ি করে কাটাতে পারবে। এই ঘোরানো ঘোরানো সিঁড়িগুলো দিয়ে ধীরে ধীরে সাবধানে আমরা উপরে উঠব। এবার আমরা ফ্রেশ হয়ে নেবো, তারপর খাওয়া দাওয়া করবো। সেই সকালে বেরিয়েছি, এখনো মানে পেটে কিছু পড়েনি সেরকমভাবে। সবাই ফ্রেশ হয়ে গেছি, এবার আমরা লাঞ্চ করতে এসেছি। লাঞ্চের জায়গাটার নাম আহারে বাহারে, ভীষণ সুন্দর। ভেতরটা গিয়ে দেখি কি কি খাবার অ্যাভেলেবেল আছে। ভিতরটা পুরোটা এসি, যে কারণে এখানে কাঁচের দরজা দেওয়া আছে। চলো ভিতরে যাই। বেঞ্চ টেবিলগুলো সব কাঠের, বেশ একটা অ্যাস্থেটিক ভিউ রয়েছে। আর আমাদের টিমের সাথে তো আলাপ করিয়েই দেওয়া হয়নি এতক্ষণে। এই যে আমাদের টিমটা একটু ছোট হয়েছে। হ্যালো। এই রিসর্টের মধ্যে চেক ইন চেক আউট টাইমটা এখানে দেওয়া আছে। দেখো এখানে চেক ইন 1টার মধ্যে আর চেক আউট 11টার মধ্যে করতে হবে। ফিল্টারের জলের ব্যবস্থা রয়েছে। একটা মেনু কার্ডের চার্ট আমি দেখতে পেয়েছি, ওই জন্য আমি এটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমাদের দামগুলো বুঝতে সুবিধা হবে। আর ফোন নাম্বারও সাইডে দেওয়া রয়েছে। হেমাঞ্জলি রিসর্টের নিজস্ব জলের বোতল, বাহ সুন্দর ব্র্যান্ডিং করেছে। দেখো Santiniketan, Bolpur, Birbhum, West Bengal, phone number পর্যন্ত দেওয়া আছে। আর যদি তোমরা এই রিসর্টে যোগাযোগ করতে চাও, এখানে অনেকগুলো ফোন নাম্বার আছে, যোগাযোগ করতে পারো। গন্ধটা দারুণ বেরিয়েছে। এই সাথে আবার ঘিও দিয়ে গেছে। থালি হিসেবে নিয়েছি বলে আমরা এগুলো পেয়েছি। এটা পুরোটার দাম হচ্ছে 170 টাকা। এটা হচ্ছে ভেজ থালি, একদম ওয়ার্থ it. এতগুলো আইটেম, এতটা কোয়ান্টিটি মিলিয়ে 170টা কিছুই না। ঘন মুগের ডাল, এটা হচ্ছে পটল আলুর একটা তরকারি, চাটনি, বেগুন ভাজা, স্যালাড, পাঁপড়। আর মাছের সাইজটা দেখো, বাপরে, একদম টাটকা মাছ, হাত দিলেই ভেঙে যাচ্ছে। আমি একটু ঘিটা দিয়ে মেখে খাবো। ঘি ভাত আর বেগুন ভাজা।
ঘিটা দারুণ না? মুগ ডালটা অসাধারণ খেতে হয়েছে, লেবু দিয়েছে সাথে।
তো ভুল করেছিলাম সকাল।
খাবারের টেস্ট জাস্ট অসাধারণ, কিছু বলার নেই। সিরিয়াসলি এত কিছু আইটেম খেয়ে অলরেডি পেট ভরে গেছে, কিন্তু চিকেনটা তো টেস্ট না করলেই নয়, ওই জন্য চিকেনটা খেয়ে দেখবো। একদম এত নরম হয়েছে, হাত দিতেই ভেঙে চলে আসছে, দেখে বুঝতে পারছো আশা করি।
একদম তুলোর মতো নরম।
এবার এতগুলো রান্না খেলাম, সবকটাই যখন এত ভালো, মাছটাই বা বাদ যাবে কেন? মাছের ঝোলটা একটু হালকার ওপর।
টাটকা মাছ, দু নম্বর কথা কালো জিরে দিয়ে ঝোলটা বানিয়েছে, অসাধারণ খেতে হয়েছে। মাছের ঝোলটা আমি বলবো এসে খাবে, মাংসর থেকেও বেটার হয়েছে মাছের ঝোলটা। মাছের ঝোলটা খেলে তৃপ্তি লাগে।
অনেকটা সময় নিয়ে খেয়ে দিয়ে এখন আমরা বেরোলাম, আর রেডিও হতে হবে, কারণ এখন মোটামুটি 2:30 বাজে। এরা গল্প করছে দেখো দুলে দুলে, একটা বড় দোলনা পেয়েছে, বসে বসে গল্প হচ্ছে। খাবার দাবারের কোয়ালিটি এখানে অসম্ভব ভালো, মানে তোমরা যারা দুমুঠো ভাত খাও তারা চার মুঠো খেয়ে ফেলবে। যেহেতু আমরা নন ভেজ থালি নিয়েছি সেই কারণে মিষ্টি আর দইটা আমাদের কমপ্লিমেন্টারি দেওয়া হয়েছে। কেউ যদি ভেজ থালি নেয়, ভেজ থালিতে কিন্তু কোনো রকমের মিষ্টি বা দই তোমরা পাবে না। সোনাঝুরির হাটে পৌঁছে গেলাম আমরা, বিকেল বিকেল হয়ে এসছে আর রোদ্দুরের তেজটা কমে গেছে। সোনাঝুরির হাট কিন্তু প্রত্যেক দিনই বসে সপ্তাহে, বুধবার ছাড়া, বুধবার বসে না। এছাড়া শনি রবিবার এখানে ভিড়টা বেশি থাকে। পল্টুদা পছন্দের জিনিস পেয়ে গেছে, এটাকে কি বলে?
একতারা।
100 করে এগুলো সব কটা?
না না, এগুলো 60 টাকা সেট আছে।
আচ্ছা, হলুদটা দেখান। আচ্ছা, কত দাম? 300? 380 টাকা। ভালো দেখতে এই শাড়িটা, দূর থেকে দেখে শাড়িটা ভালো লেগেছে। 1250 টাকা দাম বলছে, ভীষণ সুন্দর দেখতে, পুজোতে পরার মতন শাড়ি।
এটা কিসের কাজ আছে এটার মধ্যে?
চিকনকারির কাজ আছে, 1250। ও দাদা, দরদাম করে এটা কততে দেবে? 1100 পড়বে।
700।
শান্তিনিকেতনে মেনলি সোনাঝুরির হাটটা হচ্ছে একটা বিখ্যাত জিনিস, যেটা দেখার জন্য দূর দূর থেকে সবাই আসে। আর সেখানে যদি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত জিনিসপত্র দিতে চাও তাহলে এই জিনিসগুলো মানুষকে গিফট করতে পারো। দুটো গামছা 150 টাকায় দিয়েছে, 180 টাকা দাম বলেছে। এখানেও দুটো গামছা আছে, প্রিন্টটা খুব সুন্দর। এগুলো কটনের পিওর।
হ্যাঁ, পিওর কটন, একটা ভয়েল পাবেন।
দুটো 150 নিয়েছে এটা, আর ওটাও দুটো 150, মানে সব মিলিয়ে আমরা 300 টাকা দেবো। এখানে প্রচুর ব্লাউজের সম্ভার আছে, কটনের জিনিসই বেশি পাওয়া যায় না এখানে, সব তাই দেখতে পাচ্ছি। কুর্তি রয়েছে। কুর্তি কত টাকা থেকে শুরু দিদি?
450।
450 থেকে। আর ব্লাউজ?
হাতের কাজ করে 200।
হ্যাঁ, কত দাম এটা?
180 দিদি।
আর এর সাথে কানের দুলও আছে নাকি?
কানে দুল আলাদা আছে, সেট করে দাম হবে।
আচ্ছা, 180।
নিলে একটু কম হয়, ফিক্সড রেট নয় আমাদের কাছে কম।
কানের দুল নেই? আবার কানের দুল আলাদা করে কিনতে হবে।
কানে দুল আছে, এই যে বোর্ডে আছে।
একবার দেখো কিরম লাগে।
বাহ,
আর একটা কানের দাও, ভালো লাগছে।
সুন্দর লাগছে কিন্তু। দাঁড়াও এক সেকেন্ড ধরে থাকো এইভাবে,
অষ্টমীর দিন পড়তে হয়।
হ্যাঁ,
এদিকে দেখাও।
হারটা, এই কানের সেটটা, আর এই হাতে তো কিছু একটা পরতে হবে।
কলা কলার সেট, কলা।
এটা সাদা করিয়ে দিয়ে মেরুন রংটা ম্যাচ করছে না, তো কাছাকাছি যাচ্ছে, নিয়ে নিলাম। এই সব কটা মিলিয়ে আমার 250 টাকা পড়লো, এর চেয়ে কমানো সম্ভব না বলেই দিয়েছে দিদি। এইটার দাম কত পড়বে দাদা? কাঠের কানের আর কাঠের হাড়ের 200। bolpur santiniketan লেখা, অ্যাফোর্ডেবল গিফট কাউকে দেওয়ার জন্য। এছাড়া দেখো এখানে চাবির রিং রয়েছে। এই দেখো দত্তস, আমাদের কাজে লাগবে। এটা কত দাদা?
স্ক্রুতে লাগাতে হবে সব থেকে ভালো।
এগুলো কত?
ওটা 150।
তোমরা তোমাদের পছন্দ মতো না বানাতে পারো। দেখো লেটার লাখ রাখা আছে এখানে।
হোম ডেলিভারি করা হয় আমাদের।
ও হোম ডেলিভারির জন্য এই দেখো অল ইন্ডিয়া যে কোনো জায়গায় এই নাম্বারে ফোন করে তোমরা হোম ডেলিভারি পেতে পারো। আর কত রকমের বাড়ি আছে দেখো, দেবনাথ, বোস, চৌধুরী, কর্মকার, সরকার, কিছু বাকি নেই। ছোট্ট বাচ্চাদের পাঞ্জাবিও রয়েছে। আমার সোনা চাঁদের কণা।
এটা কি 6 মাস 3 মাস? আর 20 টাকা কম দেন, 600 টাকা বললাম, আর 20 টাকা কম দেন।
বলছি এটা অন্য কালার আছে?
আরে কালার হয় না, ওয়ান পিস করে হয়।
দেবে না?
অত কম হয় দিদি বলুন।
কত বলছো শাড়ি?
750 টাকা দাম আছে, এবার দিদি 580 টাকা দেন, 580 টাকা।
520 দেবো লাস্ট। ও
520 ওরকম করে।
এই সব ব্যাগই 100 টাকা নাকি দাদা? আর হ্যান্ডেলগুলো এরকম কাপড়ের।
হ্যাঁ।
এই দাদার হাতে যে ব্যাগটা আছে এটা আমরা 150 টাকায় নিলাম। দাদা 180 বলেছিল, কিন্তু দাদা খুব ভালো একটু কমিয়েছে। এগুলো কত? এই ধরনের 100 টাকা করে। দুটো ছোট একতারা, একটা বড় একতারা কিনেছে, তারপর আবার গাবু কিনতে এসছে। আমরা বাদ্যযন্ত্রের দোকান নিয়ে বাড়ি ফিরবো। কত বলছো এটা? 800 টাকা দাম। প্রচুর কিছু কেনা হলো হাট থেকে। মোটামুটি বার্গেন করলে এখানে জিনিসপত্রের দাম কমায়। হাটের বাইরেও অনেক কিছু বসে। কি সুন্দর ছাতাগুলো জাস্ট দেখো। আমরা এখন সোনাঝুরি হাট ছেড়ে চলেছি কঙ্কালীতলা মন্দিরের দিকে, আর
জয় মা, জয় মা কঙ্কালী মা।
সেখানেই আমরা সন্ধ্যারতিটা দেখবো।
এই কানে শোনে না একটু।
প্রথমবার শান্তিনিকেতনে সোনাঝুরির হাটে আসা হলো, ভীষণ ভালো একটা এক্সপিরিয়েন্স হলো, দারুণ অনুভূতি। কঙ্কালীতলার প্রেমিসেসের মধ্যে আমরা ঢুকে পড়েছি। দূরে দেখতে পাচ্ছ কঙ্কালী লেখা রয়েছে।
ফাঁকা আছে তো মায়াবতী, ফাঁকা আছে।
এই দোকান থেকে আমরা মালাটা কিনবো। আচ্ছা, একটু ডালা কিরম দামের মধ্যে আছে বলে দিন।
ডালা আমাদের আসুন আসুন দেখাই আছে। জবা ফুলের মালা, পদ্মমালা পরবেন।
আর সবচেয়ে কম কত টাকার?
সব থেকে কম হচ্ছে 51 টাকা। হ্যাঁ, 51 টাকার মধ্যে এইটা হচ্ছে আপনার 51 টাকা, এইটা 5 রকম ফল টল দিয়ে 100 টাকা, এটা আপনার 150 টাকা, এটা 501 টাকা।
51 টাকার কোনটা বললে? হুম জবার মালাটা যদি সিঙ্গেল নিলে কত?
এই জবা মালা 50 টাকা, 108টা ফুলের মালা 50 টাকা।
আচ্ছা, মন্দিরে রোজ খোলা থেকে কখন থেকে কখন?
সকাল 7টা থেকে রাত্রি 9টা অবধি মন্দির খোলা আছে। দুপুর 12টার সময় মায়ের ভোগ হয়, ওই 5 মিনিট মন্দির বন্ধ থাকে, তারপর মন্দির সবসময় খোলা থাকে।
আচ্ছা আচ্ছা, মায়ের ভোগের কুপন কত?
60 টাকা কুপন প্রত্যেকটা দিন পাওয়া যায়।
প্রত্যেক দিন পাওয়া যায়? আর বিশেষ উৎসব কিছু হয় এখানে?
চৈত্র মাসে মায়ের যেটা বাৎসরিক পুজো যেটা, সেটা ভিড় হয় তখন চৈত্র মাসে সংক্রান্তির এটা
হ্যাঁ, চৈত্র মাসে হয়। আচ্ছা, আর আপনার দোকান সবসময় খোলা পাবো এখানে?
সবসময় খোলা থাকে। এটা মায়ের আশীর্বাদ।
ঠিক আছে।
14 নম্বর স্টল, কুশল ভান্ডারি।
আচ্ছা, তোমরা এলে অবশ্যই এই দাদার কাছ থেকে, আপনার নাম কুশল, কুশলদার কাছ থেকে অবশ্যই ডালা কিনো।
কুশল আমার নাম।
আমরা এখন ডালা নেবো। পল্টু কাকা পুজো দেবে, কত টাকার ডালা নেবে?
আচ্ছা জল হয়ে গেছে,
হলো জল নেওয়া হয়ে যাবে, পয়সা হিসেবে
এখন পয়সা নেই, পয়সা এসে দেবেন। হ্যাঁ, পুজোটা করে আসুন। তার সাথে একটা খুব সুন্দর একটা পদ্ম দিয়ে দেবো আমি একটা, ঠিক আছে?
তবে জবা ফুলের মালাটা 50 টাকা নিচ্ছ।
জবা ফুলের মালাটা 50 টাকা, তার সাথে পদ্মটা ফ্রি, 5 রকম ফল, আলতা, সিঁদুর, মিষ্টি, সন্দেশ, ধূপ, মোমবাতি সব দিয়ে 150 টাকা।
বাহ, এটা হলো 150 টাকার ডালি। পদ্মটা আপনি ফুটিয়েছেন?
আমি ফুটিয়েছি এটা।
খুব সুন্দর হয়েছে, সুন্দর লাগছে ডালিটা। পুজো দিয়ে আসি মাকে।
মাতা সতীর কাকাল, যেটাকে কাঁখ বলে, বাংলা সাহিত্যে গল্পে পড়ে থেকেছ, কাঁখে কলসি নিয়ে যাচ্ছে বলে না, দেবী সতীর ওই অংশটা এখানে পড়েছিল, তাই এই জায়গার নাম কঙ্কালীতলা। আর সেখানে আমরা এখন পুজো দিলাম। আমার কপালে টিপ দেখতে পাচ্ছ, ঠাকুরমশাই পরিয়ে দিয়েছেন। ভেতরে গিয়ে ছবি বা ভিডিও তোলা বারণ, আমি বাইরে থেকে তুলে তোমাদের দেখালাম মায়ের মূর্তি কীরকম। আর মূর্তি তো না, অ্যাকচুয়ালি এখানে মায়ের ছবি আছে। আর একদম ভিতরে গিয়ে দেখতে পাবে ওখানে পা আছে, মায়ের চরণে প্রণাম করে সেখানকার সিঁদুর মাথায় লাগিয়ে দেওয়া হচ্ছে। তো সেই চরণ স্পর্শ করা সিঁদুর তোমরা যদি লাগাতে চাও তাহলে কঙ্কালীতলায় এসে মায়ের আশীর্বাদ নিয়ে যেতে হবে। এখানে একটা পুকুর রয়েছে, অন্ধকারে তো বুঝতে পারিনি, এটা একটা কুণ্ড। এখানে ফুল ফেলা নিষেধ লেখা রয়েছে। 51 পীঠের শেষ পীঠ হচ্ছে এই কঙ্কালীতলা। এখানে এই কুণ্ডের জলে সতী মায়ের কাঁখাল, যেটা তোমাদের একটু আগেই বললাম, সেটা পড়েছিল। আর এই জলটা শান্তির জল বলে মানুষ কিন্তু মাথায় দেয়। কুণ্ডের জলে কোনো রকম নোংরা ফেলা বারণ। আর এছাড়া হাত পা মুখ ধুতেও কিন্তু বারণ করা আছে। এই পবিত্র কুণ্ডের জল পল্টুদা নেমেছে নিচে আমাদের মাথায় দিয়ে দেওয়ার জন্য।
সবার কাছে।
হ্যাঁ একদম এসছে এসছে। তোমরা দর্শক বন্ধুরা যারা দেখছো তাদের মাথাতেও যদি এভাবে ছিটিয়ে দেওয়া যেত তাহলে আমার খুব ভালো লাগতো, কিন্তু সেটা তো করার নেই, তোমাদের এখানে আসতে হবে। এসে এরকম পল্টুদা যেরকম মাথায় ঠেকালো সেভাবে ঠেকাতে হবে। দেবী সতীর শরীরের বিভিন্ন অংশ যেখানে যেখানে পড়েছে সেখানে সতী পীঠ তৈরি হয়েছে। সেই সব পীঠস্থানের কথা তোমরা জানো, আর সেই পীঠস্থানের নামগুলো এখানে লেখা রয়েছে আর বিভিন্ন ছবি দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে। এই জায়গাটায় বলি হয়, মায়ের মন্দিরের ঠিক সামনেই বলিটা। বলা হয় যে এমন জায়গায় বলি হয় যেখান থেকে মা দেখতে পাবেন সরাসরি। এক একটা গাছ কত প্রাচীন, এর গুঁড়ি দেখেই কল্পনা করা যায়। ওইদিকে অন্ধকার জায়গাটায় কুণ্ডটা রয়েছে, ওই যে সিঁড়ি দেখা যাচ্ছে এই সিঁড়ি দিয়েই আমরা কুণ্ডটা তোমাদের দেখালাম। আর এটা হচ্ছে প্রতিষ্ঠিত ঘট। কঙ্কালীতলার বিখ্যাত সন্ধ্যাবাতিটা শুরু হয়ে গেছে।
কঙ্কালীতলার সন্ধ্যারতি যেটা দেখে নিলাম, কোপাই নদীর তীরে হয়, 6:30টায় শুরু হয়, 7টায় শেষ হয়। কঙ্কালীতলার মন্দির থেকে আরেকটু এগিয়ে এসে, মানে যেখানে আমরা ফুলের ডালিগুলো কিনলাম তার বাঁদিকেই মাঠের মধ্যে এই শিব মন্দির রয়েছে। এখানে যে শিবলিঙ্গ রয়েছে, এই শিবলিঙ্গ কিন্তু নিজে থেকেই মাটির তলা থেকে প্রকট হয়েছে। তাই জন্য আমরা ভেতরে গিয়ে দেখলাম যে শিবলিঙ্গ একদম নিচ থেকে উঠেছে, অনেকটা নিচে, কিন্তু ওখানে তো আমাদের ভিডিও করতে দিল না। কঙ্কালীতলা থেকে আমরা চলে এলাম রিসর্টের সামনে। এখান থেকে সোনাঝুরির হাট একদমই সামনে, মানে মোটামুটি হাফ কিলোমিটার বলতে পারো। কিন্তু আমাদের রিসর্ট বা সোনাঝুরির হাট থেকে কঙ্কালীতলাটা কিন্তু 8 কিলোমিটার দূরে। তো কঙ্কালীতলায় পুজো দিলাম। আজকে শনিবার, শনিবার দিনকে সতীপীঠে পুজো দিতে পেরেছি, আমার মহাভাগ্য যে ওখানে যেতে পেরেছি। মানে এইসব জায়গায় না ঠাকুর না টানলে আসাটা সম্ভব না, এটা আমি অন্তত মনে করি। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে এখনই একটা লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, কারণ সাবস্ক্রিপশন কিন্তু একদম ফ্রি। আর তোমাদের এক একটা লাইক আমাকে যথেষ্ট উৎসাহ দেয় কাজ করতে, তাই একটা লাইক অবশ্যই করে দিও। রাতের খাবারে কি কি থাকলো, দাম কত, সেটা তোমাদের সাথে ভাগ করে নেবো। তারপরে আমরা কালকে সকালে আবার দেখতে বেরোবো আশেপাশের স্পটগুলো। ঘরে ঢুকলাম, ফ্রেশ হয়ে নিলাম। খাবারের অর্ডার আগে থেকেই দেওয়া ছিল, কি কি দিয়েছি সেটা তোমাদের একটু বাদেই দেখাবো, এক্ষুনি কিছু বলছি না। শান্তিনিকেতনে এক ফোঁটা শান্তির খোঁজে আসতে গেলে তোমাদের বাসস্থানের খোঁজ তো করতেই হবে, আর সেই বাসস্থান যদি সত্যি সত্যি বাড়ির মতো হয় তাহলে তো কোনো কথাই নেই। যদি তোমরা শান্তিনিকেতনে আসতে চাও তাহলে অবশ্যই হেমাঞ্জলি রিসর্টে একবার থেকে দেখো। আর হ্যাঁ, এই রিসর্টের খোঁজ আমাদের দিয়েছে সুদীপ্তাদি আর তন্ময়দা, সাথে টোটো দাদা, যার সাথে আমরা সারাদিন ঘুরেছি, কালকেও ঘুরবো, ওনার সাথেও যোগাযোগ করিয়ে দিয়েছে সুদীপ্তাদি আর তন্ময়দা। তাই জন্য মন থেকে তোমাদের অনেক ধন্যবাদ। ডিনারটা আমাদের ঘরেই সার্ভ করে দিয়ে গেছে, কিন্তু তোমরা চাইলে ডিনার ওখানে গিয়েও খেতে পারো।
দুটো চিলি চিকেন, এটা একটু ড্রাই এর ওপরে আর একটু গ্রেভি বেশি, আর দুটো ফ্রাইড রাইস। আর এইখানে আমরা রুটি অর্ডার দিয়েছিলাম, গরম রুটি আছে।
রাতে তোমরা অনেক কিছুর অপশন পেয়ে যাবে, ভাত পেতে পারো, রুটি পেতে পারো, ফ্রাইড রাইস, চিলি চিকেন, এছাড়া নুডলস আছে। যেরকম অর্ডার দেবে ওরা সেরকম খাবার তোমাদের সার্ভ করবে। তো একটু চিলি চিকেন আর ফ্রাইড রাইসটা খেয়ে দেখি। ভালো, মোটামুটি ভালো, খুব হাই ফাই লেভেলের বলবো না, কিন্তু টেস্টফুল। তাহলে ডিনারটা শেষ করি, দেখা হচ্ছে কালকে সকালে। বাই।